আবারও গাজার ফিলিস্তিনিদের অন্য দেশে সরিয়ে নিয়ে গাজা উপত্যকা খালি করার কথা বললেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্থানীয় সময় সোমবার হোয়াইট হাউসে সফররত ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। গাজাকে আবাসন নির্মাণের জন্য দারুণ স্থান হিসেবে বর্ণনা করে প্রেসিডেন্ট ট্রাম্প সেখানে একটি মুক্তাঞ্চল প্রতিষ্ঠা করার ইচ্ছা প্রকাশ করেন। তিনি বলেন, বর্তমান পরিস্থিতিতে কেউই গাজায় বসবাস করতে চায় না। গাজা উপত্যকার নিয়ন্ত্রণ ও মালিকানার জন্য যুক্তরাষ্ট্রের একটি শান্তি বাহিনী থাকলে ভালো হবে।
An incredible piece of important real estate. And I think it's something that we would be involved in, but, uh, you know, having a peace force like the United States there, controlling and owning the Gaza Strip would be a good thing. Because right now, all it is is for years and years, all I hear about is killing and Hamas and problems. And if you take the people, uh, the Palestinians, and move them around to different countries, and you have plenty of countries that will do that, and you really have a freedom, a freedom zone. You call it the freedom zone, a free zone, a, a zone where people aren't gonna be killed every day. That's a hell of a place. It's a, you know what I call it? A great location that nobody wants to live in.
গত জানুয়ারিতে দ্বিতীয় মেয়াদে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেওয়ার পর গাজার ফিলিস্তিনিদের অন্য দেশে সরিয়ে নিয়ে গাজা উপত্যকা খালি করার ইচ্ছা ব্যক্ত করেন ট্রাম্প। এজন্য গাজার বাসিন্দাদের আশ্রয় দিতে মিশর এবং জর্ডানের প্রতি আহ্বান জানান তিনি। তবে ট্রাম্পের এমন মন্তব্যের তীব্র সমালোচনা করে গাজার সশস্ত্র প্রতিরোধ সংগঠন প্যালেস্টাইনিয়ান ইসলামিক জেহাদ। গাজার শাসক গোষ্ঠী হামাসের সঙ্গে মিলে ইসরায়েলের বিরুদ্ধে প্রতিরোধ যুদ্ধ করে আসা এই সংগঠনটি বলছে, ফিলিস্তিনিদের তাদের নিজ ভূখণ্ড ছেড়ে যেতে বাধ্য করতে ট্রাম্পের এমন মন্তব্য যুদ্ধাপরাধ ও মানবতাবিরোধী অপরাধ উস্কে দেওয়ার শামিল। অপরদিকে গাজার ব্যাপারে ট্রাম্পের সুরেই কথা বলেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তিনি বলেন, দীর্ঘদিন ধরে চলা যুদ্ধের পর গাজা পুনর্নির্মাণ করতে অনেক সময় প্রয়োজন। গাজা নিয়ে ট্রাম্পের পরিকল্পনা মাফিক তারা কাজ করছেন।
You know, if Gazans want to leave, we want to take them in. And I think this is this is the right thing to do. If you give, you know, it's going to take years to rebuild Gaza. In the meantime, people can have an option. The president has a vision. Countries are responding to that vision. We're working on it. I hope.